জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে, না চলবে না।
আজ আমরা AIDSO ছাত্র সংগঠনের পক্ষ থেকে এখানে এসেছি এই শিক্ষা ভবনের সামনে। আমরা মূলত দাবি জানাচ্ছি, পাঁচটা দাবি আমাদের। আপনারা জানেন এই রাজ্যে দেড়শোটার উপরে স্কুল বিদ্যাজ্যোতি, সরকারি স্কুল বিদ্যাজ্যোতি নামে চালু হয়েছে এবং সরকার ঘোষণা দিয়েছে নবম শ্রেণী থেকেই ইংরেজি মাধ্যমে তাদেরকে পড়াশোনা করাতে হবে। এই যে আচমকা সিদ্ধান্ত, এটা অত্যন্ত অগণতান্ত্রিক এবং অপরিকল্পিত। এভাবে কোনো একটা বিদ্যালয় এভাবে পরিচালনা হতে পারে না। আমরা তাই তীব্র প্রতিবাদ জানাচ্ছি এই বিষয়টার। এবং স্কুলের যে ডেভেলপমেন্ট ফি, সেই স্কুল ডেভেলপমেন্ট ফি ছাত্রদের ছাত্ররাই জোগাড় করতে হচ্ছে। অনেক টাকা, সেখানে এক হাজার টাকার উপরে দেড় হাজার টাকা। গরিব ঘরের ছেলেমেয়েরা এই বিদ্যাজ্যোতি স্কুলগুলিতে এখন পড়াশোনা করতে পারছে না, ফি দিতে পারছে না। ফলে বহু স্কুলের ছাত্রছাত্রীরা মেধাবী হওয়া সত্ত্বেও গরিব ঘরের ছাত্রছাত্রীরা আজকে স্কুল থেকে বাধ্য হচ্ছে ফিরে যেতে। আমরা এই বিষয়টা স্পষ্ট করে বলতে চাই যে সরকারি স্কুলে কেন এই ডেভেলপমেন্ট ফিস নেওয়া হবে ছাত্রদের কাছ থেকে। এবং ইংরেজিকে প্রথম শ্রেণী থেকে গুরুত্ব সহকারে পড়াশোনা করা উচিত এবং শিক্ষা বড় সকল বড় মনীষীদের একটা দাবি ছিল মাতৃভাষার মাধ্যমে শিক্ষা দান করা উচিত। তাই আমরা দাবি জানাচ্ছি সমস্ত বিষয়ে মাতৃভাষার মাধ্যমেই শিক্ষাদান করা হোক এবং ইংরেজি বিষয়কে গুরুত্ব সহকারে প্রথম শ্রেণী থেকেই ভালো করে পড়াশোনা করা হোক। কারণ বহু স্কুলে, এই বিদ্যাজ্যোতি স্কুলগুলিতে অনেক স্কুলে আছে যেখানে ভালো ইংলিশ টিচার নেই, ইংরেজি শিক্ষক নেই, তাহলে কিভাবে সেখানে ইংরেজি বিষয় পড়ানো হবে? ফলে এই যে অনেক স্কুলে আছে শিক্ষকের অভাব, স্কুল সম্পূর্ণভাবে পরিকাঠামো নষ্ট হয়ে যাচ্ছে। এইগুলির দাবিতে আমরা আজকে শিক্ষা ভবনের নিকট এসেছি। আমরা চাই এগুলি অতি দ্রুত সমাধান করুক এবং আপনাদের মাধ্যমে ছাত্র, শিক্ষক, অভিভাবক সকলের কাছে আমাদের আবেদন, আসুন আপনারা এই শিক্ষাকে রক্ষা করুন এবং এই শিক্ষার বিভিন্ন দাবিতে AIDSOর যে আন্দোলন, সেই আন্দোলনকে শক্তিশালী করার আহ্বান জানাচ্ছি আমরা। আমি রামপ্রসাদ আচার্য, রাজ্য সম্পাদক AIDSO।